Ramakrishna Hayagriva, Ramakrishna Hayagriva, Ramana Shri Madhusudan Bhaje Nandana Shyam. Ramana Shri Madhusudan Bhaje Nandana Shyam. Kuchina Ghatana Kaitava Sadhana, Kuchina Ghatana Kaitava Sadhana, Jaya Dasarathi Rama, Jaya Dasarathi Rama, Jaya Dasarathi Rama, Jaya Dasarathi Rama.
বন্ধুরা, আমাদের যে চিল্লা হয়ে গেছে আজকে সকালের টিফিনে। টিফিন বলতে বাল্যভোগে চিল্লা দেওয়া হয়েছিল আর পুদিনার চাটনি। পুদিনার চাটনিটা ছিল, সেই জন্য চিল্লা হলো। আর এই যে হচ্ছে এখনও মল্লিকা বানাচ্ছে ওইদিকে, এই যে। আরও আমরা আরও দিয়েছিলাম। আর এইদিকে দুটো বসিয়ে দিয়ে, চিল্লা একটু দেরি হয় বানাতে, সেই জন্য দুটো তাওয়া বসিয়েছে। আর হচ্ছে চিল্লাগুলো হয়েই গেছে, আর একটা ওই যে লাস্ট। তো আমাদের ভোগ উঠেও গেছে, এখন হচ্ছে প্রসাদ পাবো। আর হচ্ছে যে কালকে তোমাদেরকে দেখালাম যে উত্তাপা বানাবে, তো উত্তাপা বানায়নি আজকে, সেইটা রেখে দিচ্ছে, বলছে সন্ধ্যাবেলা বানাবে কিছু। আর এইটা চিল্লাটা বানিয়ে নিচ্ছে। তো এখন সবাই প্রসাদ পাবো, সবাই চলে এসো বাল্য প্রসাদ পেতে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে যে সকালের সব একটু আরতি দর্শন করিয়েছি তোমাদেরকে আজকে। তারপরে বাল্য প্রসাদ পেয়ে সব মালা জপ করে এখন হচ্ছে যে সবজি আমান্য করছি। আজকে হবে বরবটি। এই যে কালকে দেখালাম নি বরবটিটা, মানে ভালো পেয়েছিলাম বলে নিয়ে নিচ্ছি। এত ভালো বরবটিটা দেখে মনে হচ্ছে যে বেশ ভালোই হবে রান্না। তো বরবটির সবজি হবে। আর এই প্রথম আনলাম, মানে কত মাস পরে এইবারে ওই বাজারে। এখন বরবটিটা ভালোই পাওয়া যায়, আর বাকি সবজি সেরকম মার্কেটে সেরকম পাইনি। আর কি রান্না হয় দেখি। আর মল্লিকা ওইদিকে সব গ্যাস আরে পরিষ্কার করে সব রেডি করছে, অন্যটা বসাবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে তোমাদের। আর আজকে একটা নতুন, একদম নতুন টাইপের, একেবারে নতুন টাইপের রেসিপি শেয়ার করব বিকেলবেলা। বিকেলবেলা ভোগ নিবেদন করা হবে, তখন শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের এই যে ভোগ রান্না বসে গেছে, আর দুদিকে তিনটা গ্যাসেই বসে গেছে, একটাই অন্য, একটা এই যে মল্লিকা বলছে মিক্স সবজি ভাজা হচ্ছে, কুঁদরি, আলু, আর হচ্ছে গাজর, আর কি মটর কলাই, আর কি দিয়েছো, ওই আর কি, যে ওই সব মিক্স সবজি ভাজা হচ্ছে। আর এইদিকে আমি হচ্ছে বরবটি সবজিটা বানাচ্ছি, আর বরবটি দিয়ে আলু দিয়ে সরষে পোস্ত দিয়ে ঝাল হবে। আর হচ্ছে যে আরেকটা হবে পনির চিল্লি হবে ক্যাপসিকাম দিয়ে। আর সবাই জানে নিরামিষ রান্না যারা যারা মানে যাদের ঘরে নিরামিষ রান্না হয় তাদের পনিরটা অবশ্যই দরকার। পনির সপ্তাহে দুবার তিনবার তো হবেই, তো আমাদের পনিরটাই হয় বেশি, বাকি তো সবজি আছেই। তো এগুলোই হচ্ছে ভোগ রান্না আজকে। আর তারপর আলু দেওয়া হয়েছে অন্যের মধ্যে ছোট ছোট করে। আর অনেকে জিজ্ঞাসা করে যে আমাদের কি চালের অন্ন হয়, আমাদের আতপ চালের অন্ন হয় রোজেরই। আর এখানে সেদ্ধ চালটা খুব একটা ভালো নেই, সেই জন্য আতপ চালটা খুবই ভালো পাওয়া যায়, একদম মানে সরু সরু ছোট ছোট, এইটাই হয় আমাদের, সাদা সাদা একদম অন্যটা হয়। সেদ্ধ চাল আমরা অনেক বছর খাইনি, দেশে গেলেই সেদ্ধ চালটা হয় খাওয়া, এখানে হয়েই নি খাওয়া। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে এই যে দুপুরের ভোগ নিবেদন করা গেছে, এখন ভোগ দর্শন করে দিচ্ছি আর গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করে দেবো। তো আজকে গোপীনাথকে ভোগ দেওয়া হয়েছে অন্ন, আর ঘিটা তো দেখাই যায়নি, গলে গেছে, অন্যের ভিতরে ঢুকে গেছে ঘি। আর নাহলে অনেকে আবার বলবে ঘি কোথায় গেল, ঘি ভগবানকে ঘি দেননি। তো আমরা ঘি দিই, অন্যের ভিতরে গলিয়ে দিই। আর যে শসা, মিক্স সবজি ভাজা আর রুটি, লেবু, জল দেওয়া হয়েছে, পনির চিল্লি, আর এখানে বরবটি আলু সবজি, ফল দেওয়া হয়েছে, ড্রাগন ফ্রুট। আর মিষ্টি বানানোও হচ্ছে নি, আর মিষ্টি দেওয়াও হচ্ছে নি। মনে তো হচ্ছে গোপীনাথের মিষ্টি ভালো লাগেনি। না, মিষ্টি সবসময় গোপীনাথকে দিতে হয়। তো যাই হোক, আমরা বানাবো আজকে, দেখি বানানোর চেষ্টা করব। কালকে বাজারে গিয়েছিলাম, সেই জন্য মিষ্টি বানাতে পারিনি, আজকে নিশ্চয়ই অবশ্যই বানাবো। আর এই যে গোপীনাথের সিঙ্গার দর্শন করে দিচ্ছি। আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে। আর এই গোপীনাথকে এই ড্রেসটা যখনই পরানো হয়, আর এই মুকুটটা এত সুন্দর লাগে, কি বলবো, আমাকে খুবই ভালো লাগে, সব সময় ভালো লাগে। তো এক এক সময় এমন ড্রেস পরানো হয় যেমন দেখতেই থাকি দেখতেই থাকি। তো তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম, ভোগ দর্শন করিয়ে দিলাম, গোপীনাথের দর্শন করিয়ে দিলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই যে রান্নাঘরে চলে এলাম, আর দুপুরের প্রসাদ পেয়ে তারপর আমি বলি মিষ্টি তো বানাতে হবে। তোমাদেরকে বললাম যে আজকে মিষ্টি বানাবো, তো মিষ্টি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো নি। আর আজকে শেয়ার করব একটা নতুন টাইপের রেসিপি, সেইটা আমি বৃন্দাবনে খেয়ে এসেছিলাম। তো আমার খুবই ইচ্ছা তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল, যেই খেয়েছে সেই বলছে মুখে লেগে থাকার মতন। তো কি রেসিপি সেইটা শেয়ার করব। রাঙা আলু আর আলু দিয়ে একটা চাট বানাবো। তো রাঙা আলু সেদ্ধ হয়ে গেছে ওই যে কুকারে, তো ওইটা পরে বানাবো। তার আগে আমি মিষ্টিটা রেডি করে নিই। মিষ্টিটা বানাতে একটু দেরি হবে, মিষ্টি বানাতে, শিরা বানাতে, এইসব বানাতে, গোলাপ জাম গোলাপ জামুন বানাবো। ওইটা বানালে দুপুরে গোপীনাথকে যখন তখন ভোগ নিবেদন করতে পারবো। মানে গোলাপ জাম বানিয়ে রাখলে অনেক দিনই রয়ে যায়, ফ্রিজে রাখলে তো বেশি দিন থাকে। আর এখন মৌসুম ভালো, ভালোই থাকবে অনেকদিন। তো মিষ্টিটা আমরা বাইরে খুবই কম কিনি, যে কোনো মিষ্টি বলতে গেলে এই রসগোল্লা, গোলাপজাম তো বাইরে খুবই কম কিনা হয়। আর আমার তো মনে হয় ঘরে যে কোনো জিনিস একটা বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করা ওইটাই ভালো, হাতে নিজের হাতে একটা বানিয়ে, তো ওইটা একটা আলাদাই মানে আনন্দে বানানো হয় আর ভগবানও খুশি হয়। তো সেই জন্য এই যে গোলাপজাম বানাবো, তারপরে রাঙালুর চাট বানাবো। আর রাঙালুর চাটটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এখানে রাঙা আলুর চাট বানানোর জন্য দুটো রাঙা আলু সেদ্ধ করে নিয়েছি আর একটা বড় সাইজের আলু আর সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে চোপারে ছাড়িয়ে নিয়েছি। আর এখন এগুলোকে পিস পিস করে কেটে নেব। আর তোমরা বেশি করেও বানাতে পারো। আমি এই একটা বড় সাইজের আলু নিয়ে আর দুটো ছোট ছোট রাঙা আলু নিয়ে নিচ্ছি, কম বেশি হলেও কোনো ক্ষতি নেই। তো এইগুলো পিস পিস করে এভাবে কেটে নিলাম। আর রাঙা আলুগুলোকেও কেটে নেব। আর আলুগুলোকে এক সাইডে রেখে এখন রাঙা আলুগুলোকে পিস করে কেটে নেব। আর বৃন্দাবনে যে খেয়েছিলাম এইভাবেই রাঙা আলুগুলোকে পিস পিস করে কেটেছিল। তো আমি যেরকম মানে সেখানে খেয়েছিলাম সেইভাবেই বানানোর চেষ্টা করছি। আর এই যে সব পিস পিস করে কেটে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে এখন তেল নিয়ে নিলাম, কড়াই বলছি প্যানে একটা তেল নিয়ে নিলাম। আর এর মধ্যে ভেজে নেবো আলুগুলোকে, খুব ভালো করে লাল লাল করে ভাজতে হবে, তবেই তার ক্রিস্পি ভাবটা আসবে। আর খাওয়ার সময় মুখে একদম বেশ একটা মানে কীরকম যেরকম কুরকুরা খায় সেরকম লাগবে। তো এইখানে একটু লবণটা দিয়ে দিলাম, লবণ দিয়ে আর এগুলোকে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টিয়ে। তোমরা কাঁচা আলু ভাজতে পারো, কিন্তু সেদ্ধ করে একটা আলু টেস্টটাই আলাদা হয়। তো এইভাবে ভেজে নিচ্ছি। আর রাঙা আলুও ভাজা যাবে, কিন্তু আমি রাঙা আলুটা ভাজবো নি আজকে, আর আলুটাই ভেজে নিচ্ছি, রাঙা আলু এমনিই দিয়ে দেবো। তো এইভাবে ভেজে নিচ্ছি আর হালকা উল্টি পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। তো এইভাবে ভেজে আর একটা এখন জায়গা নিয়ে নিলাম। আর ছোলা কলাই সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, আর এই হাফ বাটি ছোলা কলাই নিয়ে নিলাম। আর মুগ কলাই, গোটা মুগ কলাই এটাও নিয়ে নিলাম হাফ বাটি, সেদ্ধ করে সব রেখেছিলাম। তো এর মধ্যে এখন লবণ দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, তারপরে চাট মশলা, আর তোমরা এইভাবে মানে এই মশলাগুলোই দিবে। আর অনেকে হচ্ছে যে আরও লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর সব দেয়, তো আমি এই মশলাগুলোই দিলাম। আর এর মধ্যে মেন চাটনি হচ্ছে পুদিনার চাটনি। পুদিনার চাটনিটা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। পুদিনা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, গোলমরিচ, মানে বিট লবণ সব দিয়ে চাটনি বানিয়ে রেখেছিলাম লেবুর রস আরে দিয়ে। আর এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে চাটনি আরে সব দিয়ে দিচ্ছি। চাটনিটা বেশি করেই দিতে হবে, তবেই টেস্টটা ভালো হয়। সবগুলো মিক্স করে নিচ্ছি এখন। মিক্স করে এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো তবে গরম গরম ভেজে রাখা আলু এইগুলো মিক্স করে আর তাড়াতাড়ি খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তবু আমাদের ঠান্ডাই হয়ে যাবে, ভোগ নিবেদন করতে হবে। আর রাঙা আলুগুলোকে ভাজিনি, এইভাবেই সেদ্ধ করে রাখা রাঙা আলুগুলোকে দিয়ে দিলাম, মিক্স করে দিচ্ছি। মিক্স করে এখন হচ্ছে যে রেডি হয়ে গেছে। আর এইভাবে আমি সার্ভ করছি। আর এইগুলোকে ভোগ নিবেদন করব মাটির এই ভাঁড়ে। এগুলোকে এইভাবে মানে বিক্রি করে সেখানে, সেই জন্য এই এরকম করে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে তোমাদের কেমন লাগলো রেসিপিটা, আর তোমরাও বানিয়ে দেখবে অবশ্যই, দারুণ টেস্টি লাগে। তো আমি এখন ভোগ নিবেদন করব, রেডি হয়ে গেছে আমার।
বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা যে চাটটা খেয়েছিলাম সেইটা হচ্ছে বৃন্দাবনে কোন জায়গায়। তো বৃন্দাবন থেকে আমরা কেদারনাথ, বদ্রীনাথ সেখানে গিয়েছিলাম দর্শন করতে। তো ওখান থেকে যে গিয়েছিলাম সেইখানে কেদারনাথে খেয়েছিলাম। আর কেদারনাথ ওইটা বৃন্দাবন যে আসল বৃন্দাবন ওইখানে নয়, একটু যেতে হবে। ওই জায়গাটা আসল জায়গাটার নাম হচ্ছে রাজস্থান, রাজস্থানের মানে ওইখানে পড়ছে। তো যারা যায় মানে অনেকে হয়তো খেয়েছে, আর যারা খায়নি ওই বদ্রীনাথ কেদারনাথে গেলে অবশ্যই এই চাটটা খেয়ে দেখবে, রাঙা আলু আর আলু দিয়ে কলাই টলাই দিয়ে চাটটা। তো আমি তোমাদের সঙ্গে তো শেয়ার করব, তোমরা দেখে নিবে আর ঘরে অবশ্যই বানিয়ে দেখবে, এত টেস্টি লাগে কি বলবো, আমি কোনোদিনও খাইনি। আর ওইখানে খেয়ে প্রথমেই আমরা সবাই একদম অবাক হয়ে গেছি, আর মনে হচ্ছিল আরও খাবো আরও খাবো, কিন্তু তাড়াতাড়ি গাড়িয়ে উঠে পড়েছিলাম এক প্লেট করে নিয়ে। তো যাই হোক, শেয়ার করবো তোমাদের সঙ্গে, আগে মিষ্টিটা বানাই। তো বন্ধুরা, আমি হচ্ছে যে মিষ্টি বানিয়েছিলাম গোলাপজাম, সেইটা বানিয়ে রেখে দিয়েছি। তারপরে চাট বানিয়েছি, রাঙালু চাট, তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন এই যে ভোগ নিবেদন করা গেছে, এখন এই যে নিয়ে বসে পড়েছি চাটটা। তো আমি হচ্ছে যে প্রথমে নিয়ে নিয়েছি, তারপর বাকি সবাই এই যে পাবে। আর ভোগ নিবেদন করার পরেই সবাই যে চাটটা এই যে এরকম, আর দেখতে এরকম লাগছে। আর এইটাতে পুদিনার চাটনি মেন, সেই জন্য কালারটা এরকম, কিন্তু খেতে দারুণ, দুর্দান্ত একদম। আর এইটাতে আলুটা ভেজে দেওয়া হয়েছে, তো একদম মানে আলুটা ক্রিসপি লাগছে। আর রাঙা আলুটাও ভেজে দেওয়া যাবে, কিন্তু আমি দুরকম দুটো দুটো ভাজলে তেলটা বেশি লাগবে, সেই জন্য আমি একটাই ভেজেছি আলুটা। রাঙা আলু এমনিতেই সেদ্ধ খায়, সেদ্ধ খেলেও ভালো লাগে, তো সেই জন্য রাঙা আলুটা সেদ্ধ। কিন্তু যেইখানে আমরা যে কেদারনাথে খেয়েছিলাম, সেইখানে হচ্ছে যে রাঙা আলুটা এমনি সেদ্ধ ছিল, আলুটা সেদ্ধ করে ভেজে নিয়েছিল। সেম আমি ওই রকমই বানিয়েছি, তো দারুণ লাগছে খেতে কিন্তু। তোমরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবে। খুবই ইজি একদম, যখন খিদে পাবে এভাবে বানিয়ে দেবে, একদম প্রোটিনে ভরা, মানে সবাই খেতে পারবে আর টেস্টও দারুণ। আর তোমাদেরকে বারবার বলছি, ভালো লাগছে বলেই বলছি। তো বন্ধুরা, আর হচ্ছে যে এখন হচ্ছে যে রাত্রি হয়ে গেছে, রাত্রি বলতে এখন 8:30 হয়ে গেছে। আমি ভোগ নিবেদন করেও দিয়েছি। আর হচ্ছে যে আজকে হয়েছে ধোসা। তো কালকে উত্তাপা বানাবে বলে, কালকে না, কালকে সেই এটা ব্যাটারটা এনেছিলাম, তো আজকে সকালে উত্তাপা বানানো হবে বলে আর হয়নি, চিল্লা হয়েছিল। তো সন্ধেবেলা, এই যে সন্ধেবেলা বলে উত্তাপা বানাবো, আর উত্তাপাও হয়নি, ধোসা হলো। ধোসা, সাদা ধোসা আর চাটনি, সেইটাই ভোগ নিবেদন করেও দিচ্ছি। আর মল্লিকা বাকিগুলো করছে, এই যে বাকিগুলো হয়ে গেলে তারপর প্রসাদ পাবো। তো এখন হচ্ছে যে গোলাপ জামুনটাও সব ভোগ নিবেদন করে দিয়েছি, যেটা বানিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি কিছু, গোলাপ জামুনও শেয়ার করিনি, ডোসাও শেয়ার করিনি, কেন কি শুধু একটা শেয়ার করেছি, সেই যেই জিনিসটা চাটটা বানিয়েছিলাম সেইটাই শেয়ার করেছি। তো এখন একটু পরেই আমরা প্রসাদ পাবো, তার আগে আমি ভিডিওটা শেষ করে দেবো। আর তোমাদের সঙ্গে গোলাপ জামুনের হচ্ছে রেসিপিটা শেয়ার করিনি, অনেকবার শেয়ার করেছি সেই জন্য শেয়ার করিনি, তবু যারা দেখতে চাও আমার শর্ট ভিডিওতে দেখে নিতে পারো। আর হচ্ছে আজকে যেই চাটটা বানিয়েছিলাম কেদারনাথে একদম ফেমাস, আর ওই চাটটা খেয়ে আমরা সবাই অবাক হয়ে গিয়েছিলাম। তো এটা প্রথম আমরা ঘরে বানিয়ে, মানে সেখানে খেয়েছি প্রথম, আর কোনোদিনও খাইনি, সেই জন্য এবারে বারবার আমি ঘরেতে বানাবো এইটা, সবাই খুব পছন্দ। তো যাই হোক বন্ধুরা, আর আজকে সকাল থেকে এইসব হচ্ছে, চিল্লা হয়েছে, তারপরে মিষ্টি বানালাম, তারপরে কি কি ভোগ রান্না করেছি, স্যার ভোগ রান্নাগুলো শেয়ার করিনি, তো বলে দিয়েছি, ভোগ দর্শন করে দিয়েছি। তারপরে এখন রাত্রে এইসব হচ্ছে। তো তার আগে আমি ভিডিওটা শেষ করে দিই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।